আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমরা প্রায়শই বলে থাকি হাউস এবং হোম। কখনো কখনো কিছু কিছু মানুষ দেখবেন তার বাসস্থানকে হাউস বলে ডিফাইন করে, আবার কেউ কেউ এটাকে হোম বলে সম্বোধন করে থাকে। কেন কিছু মানুষ হোম বলছে তার বাসস্থানকে এবং কেন কিছু মানুষ তার বাসস্থানকে হাউস বলছে? That's really interesting, খুবই ইজি। আমার ধারণা মোস্ট অফ the পার্সনই এ ব্যাপারে জানে, তারপরেও একটু শেয়ার করছি আর কি। সেটা হলো, হাউস বলতে সাধারণত বাসস্থানকে বোঝায়, যেখানে আমার থাকতে হচ্ছে বা থাকার আমার জীবনের প্রয়োজনে আমি থাকছি। আমার খুব বেশি মানে মনের মতো করে কাস্টমাইজড বা খুব বেশি প্রিয় করে আমি এখনও সেটাকে সাজিয়ে উঠতে পারিনি, বাট স্টিল আমি সেখানে সার্ভাইভাল হিসেবে বা আমি সেখানে থাকতে হচ্ছে আমাকে, that is my house. আর আমি যখন বলছি হোম, এটা মোর পার্সোনালাইজড, মানে এটা আমার খুব প্রিয় জায়গা, আমার পছন্দ করে কাস্টমাইজ করা, আমার খুব আরাম, খুব শান্তি, খুব কমফোর্টেবল ইত্যাদি সবগুলো ডেফিনিশন এখানে যুক্ত আছে। এবং যেখানকার যে বাসস্থানের সাথে আপনার ইমোশনালি আপনি অনেক বেশি অ্যাটাচড, কানেক্টেড, সেটা হচ্ছে আপনার হোম। মাঝে মাঝে আমরা অনেকে বলতে শুনি মুভির মধ্যে বা কোথাও কোথাও যে I find my home in your eyes, মানে আমি তোমার চোখে আমার হোম খুঁজে পাই। মানে হোম বলতে সেই জায়গাটাকে বোঝায় যেটা অনেক বেশি ইমোশনালি অ্যাটাচড, খুব বেশি কানেক্টেড টু আস, যেখানে আমরা বাস করতে চাই, যেখানে আমরা বারবার যেতে চাই, যেখানে আমরা সময় কাটাতে ভালোবাসি, সেই জায়গাটা। আশা করি বুঝতে পেরেছেন। আবার বাথরুম এবং ওয়াশরুম, এই দুটো শব্দ নিয়েও অনেক সময় কনফিউশনের সৃষ্টি হয়। সাধারণত আমেরিকানরা বাথরুম শব্দটা খুব বেশি ব্যবহার করে থাকে, কিন্তু ক্যানাডিয়ানরা ওয়াশরুম শব্দটা বেশি ব্যবহার করে থাকে। যদিও বাথরুম এবং ওয়াশরুম এই দুটো সমার্থক শব্দ, কিন্তু কিছু হালকা ডিফারেন্সও আছে। ডিফারেন্সটা কি আপনাদেরকে একটু বলছি। ওয়াশরুম সাধারণত ব্যবহৃত হয় কোনো পাবলিক প্লেসকে রিপ্রেজেন্ট করতে। যেমন আমরা যখন শপিং মলে যাই তখন আমরা ওখানকার কখনো কখনো ওয়াশরুম ব্যবহার করি। আবার আমরা যখন অফিসে জব করছি সেখানেও কিছু কমন ওয়াশরুম থাকে। সেই ওয়াশরুমগুলোতে শুধু আপনি কমোড পাবেন, বেসিন পাবেন, কখনোই শাওয়ার নেয়ার বা গোসল করার ব্যবস্থা সাধারণত থাকে না। শপিং মল বলেন বা পাবলিক টয়লেট বলেন কিংবা আপনার অফিসের ওয়াশরুম বলেন, এই সবগুলোতেই মোটামুটি শুধু আপনার শৌচাগার হিসেবে ব্যবহারের ব্যাপার আছে, মানে ওখানে শুধু কমোড থাকে, বেসিন থাকে, পানির ব্যবস্থা থাকে, কিন্তু ওখানে কোনো গোসল বা কমফোর্টের ব্যবস্থা নেই। এই জন্য এই পাবলিক প্লেসের যে টয়লেটগুলো সেগুলোকে সাধারণত ওয়াশরুম বলা হয়। আর আপনি যখন বলছেন bathroom, most of the time it represents the house or home. আপনার বাসায় একটা বাথরুম আছে যেখানে গোসলের ব্যবস্থা আছে, যেখানে কমোড বেসিনও আছে, অথবা শাওয়ারের ব্যবস্থা আছে, কোথাও বাথটাব আছে, এবং যেটা মোর পার্সোনালাইজড। তাহলে আমরা যদি সহজ করে বলি তাহলে কি হয়, যেটা বাসায় আছে ইনফর্মাল সেটিং এবং গোসলের ব্যবস্থা আছে, মোর কাস্টমাইজড, সেটা হলো বাথরুম। আর যেটা অফিসে বা পাবলিক প্লেসে যেখানে শুধুমাত্র কমোড আছে এবং বেসিন আছে, যেটা একদম বেসিক নিডটা শুধু পূরণ করে, সেটা হলো ওয়াশরুম। তো এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এরকম মোর আরও ভিডিও দেখার জন্য। এবং সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।